সৃষ্টিচক্রের অনাদি অনন্ত ধারায় একসময় দেবতা, অসুর ও মানবলোকে এক মহাযজ্ঞের সূচনা হয়েছিল। সেই সময়কার দেবরাজ ইন্দ্র স্বর্গলোকে শাসন করছিলেন, কিন্তু অসুরদের দাপটে তিনি প্রায়শই ভীতসন্ত্রস্ত হয়ে পড়তেন। সেই অবস্থায় দেবতারা ব্রহ্মার কাছে গিয়ে প্রার্থনা জানালেন, হে প্রজাপতি, আমাদের রক্ষা করুন, অসুরদের শক্তি দিন দিন বাড়ছে, এভাবে চলতে থাকলে দেবলোকও অন্ধকারে ঢেকে যাবে। ব্রহ্মা তখন গম্ভীর কণ্ঠে বললেন, এ সমস্যার সমাধান একমাত্র মহাদেবের হাতে, কিন্তু তিনি এখন গভীর তপস্যায় নিমগ্ন। তাকে সংসারে আনার জন্য একজন পত্নীর প্রয়োজন, যিনি শক্তির রূপে তাকে জাগ্রত করবেন। এই কথা শুনে দেবতারা ভীষণ উৎসাহিত হয়ে বললেন, তাহলে কাকে দেবী হিসাবে গ্রহণ করবেন মহাদেব? তখন ব্রহ্মা ব্যাখ্যা করলেন, পূর্বজন্মে সতী ছিলেন মহাদেবের পত্নী, কিন্তু পিতার অপমানে তিনি দেহত্যাগ করেছিলেন। আজ তিনি হিমালয় কন্যা পার্বতী রূপে পুনর্জন্ম নিয়েছেন। এই পার্বতীই হবেন শিবের শক্তি, আর এই মিলনেই সৃষ্টি পাবে নতুন গতি।
হিমালয় রাজা ও মেনকা দেবীর কন্যা পার্বতী জন্ম থেকেই অদ্ভুত লাবণ্য ও অতুলনীয় গুণে ভরপুর ছিলেন। ছোটবেলা থেকেই তিনি দেবতা ও ঋষিদের সেবা করতেন, মায়ের সঙ্গে পুজো অর্চনা করতেন। তার মনে অদম্য ভক্তি ছিল মহাদেবের প্রতি। একদিন নারদ ঋষি এসে হিমালয় রাজাকে বললেন, রাজন, আপনার কন্যা সাধারণ নন। তিনি পূর্বজন্মে সতী ছিলেন, এ জন্মে তিনি মহাদেবকে স্বামী রূপে পাবেন। যদি পার্বতী কঠোর তপস্যা করেন, তবে মহাদেবের হৃদয় গলবে। হিমালয় রাজা বিস্মিত হলেও আনন্দে ভরে উঠলেন। পার্বতীও এই ভবিষ্যৎবাণী শুনে দৃঢ় সংকল্প নিলেন, আমি শিবকেই স্বামীরূপে গ্রহণ করব, অন্য কাউকে নয়। এরপর পার্বতী গভীর অরণ্যে গিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। প্রথমে তিনি ফলাহার করতেন, পরে শুধুই পাতার ওপর নির্ভর করলেন। দীর্ঘদিন পরে কেবল জল আর শেষে একেবারে নির্জলা উপবাসে বহু বছর কাটালেন। তার দেহ ক্ষীণ হয়ে গেলেও ভক্তির দীপ্তি ক্রমশ উজ্জ্বল হয়ে উঠল। দেবতা, ঋষি, এমনকি অসুররাও তার তপস্যার তেজে বিস্মিত হলেন। ঋষিরা মহাদেবকে অনুরোধ করলেন, হে মহাদেব, এই কন্যার ভক্তি অনন্য, তাকে গ্রহণ করুন। এই মিলনেই জগৎ কল্যাণ ঘটবে।
মহাদেব সরাসরি সম্মতি দিলেন না। তিনি প্রথমে পার্বতীর ভক্তি পরীক্ষা করতে চাইলেন। এক ব্রাহ্মণের রূপ ধরে তিনি পার্বতীর কাছে গিয়ে বললেন, মা, তুমি শিবকে পেতে তপস্যা করছ? তিনি তো ভস্মসাধক, গজমুণ্ডধারী, শ্মশানে বসবাস করেন। তিনি কি আদর্শ স্বামী হতে পারেন? পার্বতী বিনম্র অথচ দৃঢ় কণ্ঠে বললেন, আপনি তাকে যেভাবেই বর্ণনা করুন না কেন, আমার কাছে তিনি পরমেশ্বর। আমি তাকেই স্বামী রূপে চাই, অন্য কাউকে নয়। এই অক্লান্ত ভক্তি ও দৃঢ়তায় মহাদেব সন্তুষ্ট হলেন। তিনি স্বরূপ প্রকাশ করে পার্বতীকে আশীর্বাদ করলেন, হে পার্বতী, তোমার তপস্যা সফল হয়েছে, তুমি হবে আমার অর্ধাঙ্গিনী।
এই সংবাদে দেবতারা উল্লসিত হলেন। সর্বত্র আনন্দধ্বনি ছড়িয়ে পড়ল। দেবতা, ঋষি, গন্ধর্ব, অপ্সরা সকলেই শিব পার্বতীর বিবাহের প্রস্তুতিতে মেতে উঠলেন। হিমালয় রাজা নিজে কন্যার বিবাহের আয়োজন করতে লাগলেন। স্বর্ণমণ্ডপ, রত্নখচিত সিংহাসন, অসংখ্য দাসী, দাস সবকিছু সাজানো হল মহাদেবের জন্য। অবশেষে নির্ধারিত দিনে শিব বারাত নিয়ে এলেন। কিন্তু তিনি এসেছিলেন ভিন্ন রূপে। গলায় সাপ, শরীরে ছাই, জটাজোট, বাঘ ছাল পরিহিত, হাতে ত্রিশূল। তার সঙ্গে ছিলেন ভৈরব, প্রেত, ভূত, পিশাচ, যোগিনী আর গণেশ্বরগণ। এই ভয়ঙ্কর বারাত দেখে হিমালয়ের রাজ্যের মানুষ ভয়ে কাঁপতে লাগলেন। এমনকি মেনকা দেবী মূর্ছিত হয়ে পড়লেন। তখন নারদ ঋষি বুঝিয়ে বললেন, ভয় নেই, এ কেবল মহাদেবের লীলা। বিবাহের আসরে তিনি দ্যুতিময় রূপে প্রকাশিত হবেন। বিবাহ মণ্ডপে যখন শিব প্রবেশ করলেন, তখন তিনি রূপ পরিবর্তন করলেন। স্নিগ্ধ, মনোহর, দ্যুতিময় রূপে তিনি সবার সামনে প্রকাশিত হলেন। তার জ্যোতিতে সবাই মুগ্ধ হয়ে গেলেন। বেদমন্ত্রের মধ্যে দিয়ে শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হল। ঋষি মুনি মন্ত্রোচ্চারণ করলেন, দেবতারা ফুল বর্ষণ করলেন, গন্ধর্বরা গাইলেন, অপ্সরারা নৃত্য করলেন। সেই মুহূর্তে সমগ্র জগৎ আনন্দে ভরে উঠল। স্বর্গ, মর্ত ও পাতাল ত্রিভুবনে ধ্বনিত হল এক মহাসঙ্গীত। বিবাহের পর শিব ও পার্বতী কৈলাসে গমন করলেন। সেখান থেকেই শুরু হল তাদের গৃহস্থলী জীবন। পার্বতী হলেন মহাশক্তি, শিব হলেন মহাদেব। এই যুগলরূপেই জগৎ চলমান হল। ঋষিরা বললেন, এই মিলনই সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মূল। শিব ও শক্তি একত্রিত হলে জগৎ কল্যাণময় হয়। শিব পার্বতীর বিবাহ কেবল একটি দাম্পত্য ঘটনা নয়, বরং এটি জগতের অনন্ত তত্ত্বের প্রতীক। শক্তি ছাড়া শিব নির্জীব, আর শিব ছাড়া শক্তি অশান্ত। এই মিলনেই প্রকাশিত হয়েছে সৃষ্টির পূর্ণতা। তাদের বিবাহ কাহিনী তাই যুগে যুগে ভক্তদের কাছে চিরন্তন প্রেরণা। ভক্তি, তপস্যা, দৃঢ়তা আর প্রেম সবশেষে কল্যাণের পথেই নিয়ে যায়।